একটু কমে দেন না স্যার, আপনি তো সব পারেন স্যার। সরকারি হাসপাতাল কি কম রাখে না সরকার কি অনেক? আমি তো জানি আমাদের এই দেশে সরকার অনেক টাকা নাকি এই সরকারি হাসপাতালে দেয়, ঠিক আছে, অনেক কিছু ব্যয় দেয়, তবে সরকারি ওষুধও দেয়, আমরা ওষুধও পাই না স্যার, সরকারি ওষুধও পাই না অনেক সময়।
আপনি কি আপনার ভাইকে বাঁচাইতে আইছেন নাকি আমার মাথা খাইতে আইছেন?
স্যার মাথা খাইতে আইছি না, আপনারা এই কথাটাই কইতে আইতেছি। সরকারি হাসপাতালে আমি আসি স্যার, সরকারি চিকিৎসা দিবেন, আপনারা দুনিয়ার টিয়া চাই বই রয়েছে, তাহলে সরকারি হাসপাতাল করছে কেন সরকার স্যার?
মানুষ, কিছু মানুষ মরে যায়, মরে যায় পঁচিশে, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। কিছু মানুষ মরে যায়, মরে যায় পঁচিশে।
এসব আর কতদিন নিতে হইব, ভাল লাগে না এসব।
আচ্ছা ভাই, জরুরি বিবেচনা কনে ভাই। স্যার স্যার একটু আমার বাইরে কি জানো স্যার, একটু দেখেন না, আমরা অনেক দূর থেকে আছি স্যার।
আরে এখানে চেঁচামেচি করেন না, ওখানে যা নাম লেখেন তারপর এখানে আসেন, এখানে চেঁচামেচি করেন না, ওখানে যান, ওখানে নাম লেখান, এখানে চেঁচামেচি করেন না,
স্যার কনে কনে নাম লিখতাম স্যার? স্যার আমি তো জানি না, সামনে আমার কোনে নাম লিখতাম। স্যার স্যার আনছি আনছি টিকিট, আপনার কোথায় দোকানটা লেখে আনছি স্যার।
এত অস্থির হবেন না, আপনার আগে আরো রুগী আছে, এখানে বসেন, এত চেঁচামেচি করেন না, বসেন,
স্যার একটু বয় নেবো ভাই, নেবো
রুগীটারে বসান।
কোন ভালো করে বলি স্যার, টোকানটা আছে স্যার, একটু দেখেন না স্যার, অবস্থা খুব খারাপ
আরে আসছেন, বসেন না, এত ধৈর্য হারা হয়েছেন কেন? আপনার আগে তো আরো লোক আসছে, বসেন।
স্যার, একটু দেখা দিলে কি হয় স্যার?
আহা, আপনি ডিস্টার্ব করেন না প্লিজ, আপনি একটু বসেন।
স্যার স্যার
হ্যাঁ, হসপিটালে কি একটা অবস্থা, ইমার্জেন্সি রুগী এসে দাঁড়িয়ে আছে, কোন চিকিৎসা দিতেছে না।
হ্যাঁ কোন ভালো করে দাঁড়িয়ে স্যার, টোকেনটা এই নেন, টোকেনটা দিচ্ছি স্যার, একটু দেখা দেন না স্যার।
আহা, অধৈর্য হয়েন না, ডাক্তার আসতেছে, আপনি তো অনেক চেঁচামেচি করতেছেন, দেখি রিপোর্টটা কি হয়েছে।
স্যার স্যার আরো রিপোর্ট আছে স্যার। স্যার
অধৈর্য হয়েন না, চুপ থাকেন।
স্যার নেন স্যার, নেন এটা দেখেন স্যার, একটু দেখা দিতেন স্যার।
আহ, আপনি তো অনেক অধৈর্য হইতেছেন।
স্যার স্যার কখন কোন সময় ধরে হয়ে গেছে স্যার? দাঁড়িয়ে
রাখেন, স্যার স্যার আসতেছে, বড় স্যার আসুক তারপর দেখবে।
ভাই স্যার আসছে।
স্যার আসছে, যান আপনি। হ্যাঁ, আপনার এই বুটগুলো নিয়ে তিনশো চার নাম্বার হয়ে যান, স্যারের কাছে যান।
ডাক্তার স্যার আসছে স্যার, কত নাম্বার রুমে?
জি আসছে, যান তাড়াতাড়ি যান, তিনশো চার নাম্বার রুমে।
আয়
তাড়াতাড়ি যান।
হ্যাঁ স্যার,
কয় নাম্বার রুমে যাই সব
তিনশো ষাট
তিনশো চার। আমার কাছে
আপনি নিবেন?
ভাই সবার আগে বয়ে দিয়েছি।
ভাই টাকা তো আপনার টাকা দেওয়া লাগবো ভাই।
জি ভাই, নিয়ে দি, সবার আগে তো নিয়ে দিয়েছি, নিবেন না?
ভাই এটা রাখেন,
এটা কি দিলেন? এটা তো তার পয়সাও তো হইতো না,
আমার কাছে তো নাই। কত দিতে ভাই তাহলে আপনাকে?
আর কিছু বাড়ে দেন।
ভাই আর কত? পঞ্চাশ টাকা দিই
কি কন এটি? সবার আগে নিয়ে বসে দিয়ে আসি, আপনি এই কথা বলেন।
ভাই। আচ্ছা নেন, এটা নেন। হায় রে হাসপাতাল, হাসপাতালে আইলো কতজন ঠিক আছে। ডাক্তার রুমে বয় দিয়েছে কাগজপত্র তো আমার কাছে, আমি যাই তাড়াতাড়ি যাই।
আসেন।
স্যার এটা আমার ছোট ভাই একটু ওর কাগজপত্র একটু যদি দেখতেন।
সমস্যা কি?
আর দেখেন।
এই ডেঙ্গু হয়েছে ওনার
জি স্যার,
কবে থেকে?
আজ পাঁচ ছয় দিন ধরে জ্বর স্যার।
ওনার কি হয়েছে? চিকিৎসা করেন না, আক করেন। ওনাকে আইসিতে নিয়ে ভর্তি করেন তাড়াতাড়ি।
আইসিইউ ভর্তি করার ফলে কত টাকার মতো খরচ দিতে রে?
এই তো সত্তর আশি হাজার টাকার মতো খরচ।
কি বলেন স্যার, আমার তো এত টাকা নাই স্যার, আমি কেমনে এত টাকা দিয়ে চিকিৎসা করবো স্যার?
বাইকে বাঁচাতে হইলে বাড়ি ঘর খটি বাটি যা আছে সব কিছু বেশি আনে তাকে আইসিতে ভর্তি করেন।
স্যার আমরা তো প্রাইভেটে গেছিলাম, প্রাইভেটে খরচ বেশি দেখে দিয়ে সরকারি হাসপাতাল আসি স্যার। আমার সরকারি হাসপাতালে তো এত টাকার খরচ, আমি কেমনে বলবো? তাই সরকারি হাসপাতালে আইলাম কেন স্যার বলেন আপনি?
ওনাকে তাড়াতাড়ি আইসিতে লয়ে যান, ওনারা বাঁচাতে হইলে যান।
স্যার এটা কেমনে হয় স্যার? আমি আমি তো এত টাকা কিছু কমাই দেন না স্যার, আপনি তো সব পারেন স্যার। সরকারি হাসপাতাল কি কম রাখে না সরকার কি অনেক? আমি তো জানি আমাদের এই দেশে সরকার অনেক টাকা নাকি এই সরকারি হাসপাতালে দেয়, ঠিক আছে, অনেক কিছু ব্যয় দেয়, তবে সরকারি ওষুধও দেয়, তা আমরা ওষুধও পাই না স্যার, সরকারি ওষুধও পাই না অনেক সময়।
আপনি কি আপনার বাইকে বাঁচাতে আইছেন নাকি আমার মাথা খাইতে আইছেন?
তার মাথা খাইতে আইছি না, আপনারা এই কথাটাই কইতে আইতেছি। সরকারি হাসপাতালে আমি আসি স্যার, সরকারি চিকিৎসা দিবেন, আপনারা দুনিয়ার টিয়া চাই বই রয়েছেন, তাহলে সরকারি হাসপাতাল করছে কেন সরকার স্যার? আমরা ওষুধ ওষুধ বিষুধ সরকারি হাসপাতালে আই, আপনার টাকা পয়সা নাই দেখে তো সরকারি হাসপাতালে I sir.
এই চুপ করেন মিয়া, আপনার বাইকে আইসিতে লয়ে যান তাড়াতাড়ি, নইলে বাইর করে দেবো হাসপাতাল থেকে।
স্যার কি লাভ এই সরকারি সরকারি হাসপাতাল কইরা? আমার ভাই চিকিৎসাই করাবো না। এই এই বাংলাদেশের কোনো সরকারি হাসপাতালে কোনো ভালো চিকিৎসা নেই, তাদের ব্যবহার আচার ব্যবহার এত খারাপ, এত জঘন্য আর নাই।
টাকা পয়সা নাই, ভাইকে বাঁচিতে এসে বসে হাসপাতালে। মগর মুলুক নাকি কই থেকে পাগল ছাগল এসে পড়ে।
কি করলেন ডাক্তার সাহেব? কথা বলে সাবধানে যাবেন, এতক্ষণ কিছু কইছি না দেখে বাইরে লয়ে আইছি দেখে হসপিটালে, বুঝছেন নি? মুখ বন্ধ ছিল। আমরা এই সরকারি হাসপাতাল আমরা কি জানি না? আমরা কি মূর্খ নাকি? এই সরকারি হাসপাতালে পরীক্ষা দেন, বাইরে তো পরীক্ষা করার লাগে, ভিতরে কোনো পরীক্ষা করার না। সরকার যে পরীক্ষা লাগে তো অনেক যন্ত্রপাতি দেয়, যন্ত্রপাতি কই যায়? আমরা ভিতরে একটা পরীক্ষা করার না, ওষুধ দেয় ওষুধও দেন না, আমরা বাইরে থেকে ওষুধ কিনা খাওয়ান লাগে। আমরা আবার বড় বড় কথা কন মগের মূলক না। দেশটা কি আপনারা নেই মিয়া? সরকার তো আপনারা বেতন দিয়ে আর এই হসপিটালে আমরা চিকিৎসা দেন না, বাইরে চিকিৎসা করাইতাম না, নাহলে মহিলা যাবো। দরকার নাই সরকারি হাসপাতাল, আমরা সরকারি হাসপাতালে মুক্তি, আমরা সরকারি হাসপাতালে।
যান এখান থেকে যান, এখানে কিছু করা যাবে না, যান।
সব সরকারি হাসপাতালের ডাক্তারদের কারণেই হাজারো রুগী বিনা চিকিৎসায় মারা যায়। তারা এইসব ব্যবহার দুর্ব্যবহারের জন্য তারা সঠিক চিকিৎসা দেয় না, কিন্তু প্রাইভেট আবার টিয়া দিয়ে দেয় ঠিকই চিকিৎসা দেয়। এর বিচার আল্লাহ করবো একদিন। আমি আর কিছু বলতাম না।
রোগীকে সম্মান দিন, দুর্ব্যবহার নয়। স্বাস্থ্যসেবা সবার অধিকার।